Recently Aakash Chopra Bangladesh Asia Cup squad নিয়ে একটি ভিডিও বানিয়েছে, যেখানে এজ আ বাংলাদেশি ফ্যান হিসেবে তিনটা জিনিস আমি একদমই একমত হতে পারিনি। আমি আবার বলতেছি, এজ আ বাংলাদেশি ফ্যান, আমি কিন্তু কোনো ক্রিকেট অ্যানালাইসিস না কিছু না, এজ আ বাংলাদেশি ফ্যান হিসেবে এই জিনিসটা আপনারাও বলবেন যে আপনারা মানে একমত কিনা আমার সাথে। প্রথমে তিনি বলছেন যে বাংলাদেশি প্লেয়াররা 140 স্ট্রাইক রেটের নিচে, মানে ক্রিকেটাররা আর কি। আমার মতে ভাই টি-20 খেলতে না স্ম্যাশের প্রয়োজন হয়, মানে ওই হার্ড হিটিং ক্যাপাসিটিটা আছে কিনা। অ্যান্ড আমার মতে ভাই বর্তমান যে দল প্রত্যেকেরই আছে এই জিনিসটা। আপনি ওপেনার থেকে যদি একবারে ফিনিশার পর্যন্ত দেখেন প্রত্যেকেরই আছে এই ক্যাপাবিলিটি। অ্যান্ড ভাই আমার প্রত্যেকটা প্লেয়ারের তো 150 স্ট্রাইক রেট দরকার নাই। একদিন একজন স্ম্যাশ করলে দেখা যাবে 170 180 স্ট্রাইক রেটে যদি একজন খেলে তো দলীয় রান 200 হয়ে গেছে। দ্বিতীয় যে পয়েন্টটা, এটা আমার সবচেয়ে যুক্তিহীন একটা ব্যাখ্যা লাগছে। Liton দাসের উপর পুরা দল নাকি ডিপেন্ডেন্ট। ভাই maybe Aakash Chopra maybe last T20 বাংলাদেশের খেলাটা ওই বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপের ওই ম্যাচটা দেখছিল, যেখানে Liton Das মানে পিটাইয়া পিটাইয়া ফেলছিল ইন্ডিয়ারে, পুরা ঝাঁঝরা বানিয়ে দিছিল। নাইলে তো এই কথা বলার কথা না ভাই। যে দল বর্তমানে Tanzid Tamim বলেন, ইমন বলেন, এরপর অবভিয়াসলি লিটন একজন আছে, এন্ড আপনি সাইফ বলেন, এরপর হচ্ছে গিয়া Tahwid Hridoy কিন্তু আইসিসি ইভেন্ট গুলি ভালো খেলে, যদিও ফর্ম নেই বাট সে ভালো খেলেন। ফিনিশার ভাই জাকির যেই দিন উঠে একবার অপোনেন্টে পাগল বানায় দেয়, পাগল। তিনি আরেকটা কথা বলছেন যে বাংলাদেশ ফার্স্টে যে বাদ পড়ে যাবে, এই জিনিসটা হয়তোবা তিনি অভিজ্ঞতা কাজে লাগাইছেন, ওকে ফাইন। বাট আমি মনে করি অ্যাজ আ বাংলাদেশি ফ্যান হিসেবে বাংলাদেশ হাইসে খেলে ফার্স্ট স্টেজ পার করবে। কারণ ভাই রিসেন্ট পাস্ট ইয়ারে এরকম স্কোয়াড দেখা যায় নাই যেখানে বাংলাদেশের প্রত্যেকটা প্লেয়ারের ফর্ম ছিল। আপনি দেখেন Tahwid Hridoy যদি খুব বেশি ধরি তো Tahwid Hridoy বাদে প্রত্যেকটা ব্যাটসম্যানের ফর্ম আছে, ইভেন প্রত্যেকটা বলার তাসকিন থেকে মুস্তাফিজ সবাই তাদের ডেঞ্জারাস ফর্মে আছে। তো আমি মনে করি হাইসে খেলে ফার্স্ট স্টেজ পার করবে। এখন আমার মনে করা বা আকাশ চোপড়ার কথাবার্তা দিয়ে তো যায় আসে না, মানে মেন কথা হচ্ছে মাঠের খেলা। আশা করি বাংলাদেশ এশিয়া কাপ ভালোই খেলবে ইনশাআল্লাহ।